আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, চিকেন বিরিয়ানির রেসিপি। প্রথমেই এখানে আমি চালগুলোকে একটু মেপে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ চাল আমি মেপে নিয়েছি। এখন চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে নেব। তেল গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিটা পোলার চাল দিয়ে রান্না করছি। পোলার চাল দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা খুব বেশি ঝরঝরে হয় আর দেখতে ভীষণ সুন্দর হয়। এই যে পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিচ্ছি। ওই একই প্যানে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করব, সেজন্য তেলের মাঝে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি আরও কিছু পেঁয়াজ বাটা ব্যবহার করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু কম করে দিয়েছি। এখন আমি অল্প কিছু পেঁয়াজ একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালোভাবে একটু তেলের মাঝে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে উঁচু উঁচু করে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে, ওই পানিতেই কিন্তু আমি পুরোপুরি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, কাঠ বাদাম, নর্মাল যে বাদামটা আমরা খাই, 3টা বাদাম কিন্তু ব্যবহার করেছি। হাফ কাপের মতো দিয়ে দিয়েছি টক দই। পানিটা আমি একটু ঝরিয়ে নিয়েছিলাম টক দইয়ের। 2 চামচ দিয়ে দিয়েছি টমেটো সস। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কালারের জন্য এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ টালা জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলার সম্পূর্ণ প্যাকেটটা আমি ব্যবহার করিনি, সামান্য কিছুটা পরিমাণ একটু রেখে দিয়েছিলাম। কিছুটা পরিমাণ পানি দিয়ে এই যে এই মশলাটা আমি কষিয়ে নেব।
রাঁধুনি রেডি মিক্স যে মশলাটা পাওয়া যায়, এটা দিয়ে চিকেন বিরিয়ানি বা বিফ বিরিয়ানি যেটাই রান্না করি না কেন, এটা কিন্তু খুব সহজেই রান্না করে নেওয়া যায়। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এই যে এখানে আমি সোনালি মুরগি নিয়ে নিয়েছিলাম একটা, সেটা পুরোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে চিকেন বিরিয়ানি রান্না করা কিন্তু খুব বেশি একটা ঝামেলা পোয়াতে হয় না, খুব সহজেই হয়ে যায়। এখানে আমি অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানিতেই কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা সোনালি মুরগি, ব্রয়লার মুরগি বা সোনালি মুরগি, এই মুরগিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নেব। এই যে এই পর্যায়ে ঢাকনা খুলে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে ওটা আমার দিতে মনে ছিল না, স্কিপ হয়ে গিয়েছে, তাই মাঝখানে আমি গরম মশলাটা ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে পুরোপুরি মাংসটা রান্না করে নিয়েছি মুরগির। এই মাংসটা প্রায় 60%-এর মতো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। ধুয়ে একটু পানি ঝরিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু বাসায় চিকেন বিরিয়ানিটাই খুব বেশি পছন্দ করে। আমার দুই বাচ্চা তো চিকেন পছন্দ করে খুব বেশি। আমি এরকমভাবে প্রায় খুব সহজভাবে রান্না করি রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলাটা দিয়ে। এটা দিয়ে রান্না করতে কিন্তু খুব বেশি একটা ঝামেলা লাগে না, ঝটপট রান্না করা হয়ে যায়। রান্নার মাঝে আমার ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখে নেবেন। রান্নার মাঝে এখানে আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিয়েছি। আমাদের কাছে পোলাও বা বিরিয়ানিতে কিশমিশটা খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি 2 কাপ চালের জন্য 4 কাপ পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা আমি কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে।
এটা আমি পাশের চুলোতে গরম করে নিয়েছি। এখন কিন্তু লবণটাও একটু চেক করে নিচ্ছি পানির মাঝে। আমি সবসময় পানির মাঝে লবণটা চেক করি ঠিকঠাক আছে কিনা। লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই দিয়ে দিয়েছি। এই পর্যায়ে উপর থেকে আমি কয়েকটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাঝে আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, বিরিয়ানির পানিটা কিন্তু একটু শুকিয়ে আসছে। ঢাকনা খুলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে একটু মিশিয়ে এই যে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে পেঁয়াজ ব্রেস্তা দুধের সাথে এভাবে মিশিয়ে যদি ব্যবহার করা হয় বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন এটা ব্যবহার করার। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আসলে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ঈদ করে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়ি থেকেই কিন্তু ঘুরে এসেছি। এখন পর্যন্ত নিজের পছন্দের জায়গা ইউটিউব প্ল্যাটফর্মের কাজে কিন্তু ফেরা হয়নি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নিজের পছন্দের জায়গাটিতে কাজ শুরু করব। আর তার সাথে সাথে আপনাদেরও কিন্তু কিছুটা সময় দেব। এই যে ঢাকনা খুলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। এখন ঢাকনা খুলে খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে বিরিয়ানিটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে চালগুলো। এই যে একটু চেক করে নিচ্ছি। খুবই মজা হয়েছিল এই বিরিয়ানিটা। আর এই সোনালি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করলে খুবই ভালো লাগে। উপর থেকে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই যে আপনাদের সাথে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে।